আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কিশোরগঞ্জের নিকলি হাওরে। আমরা সকালবেলা রওনা দিছিলাম ইটনা মিঠামইনের দিকে। এখন আমরা ওখান থেকে আবার নিকলির দিকে ব্যাক করতেছি। বিকালের আবহাওয়াটা খুবই চমৎকার। এখন দেখেন ইয়ের সাথে বাতাসের সাথে হাওরে পুরো ঢেউ আছে এবং প্রচণ্ড বাতাস, মানে খুবই ভালো লাগার মুহূর্ত। এখন অনেকে যাচ্ছে। চমৎকার একটি হাওর, আপনারা ঘুরতে আসতে পারেন কিশোরগঞ্জের নিকলি হাওরে, বাংলাদেশের অন্যতম একটি টুরিস্ট স্পট। যে আমাদের দুজন স্যার তারা টাইটানিক পোজ দিতেছে। আমরা যে ট্রলারটা ভাড়া করছিলাম এই ট্রলারটা হলো আপ ডাউনে 4000 টাকা। আমরা নিকলি থেকে সকাল 10:30 রওনা করছি, এখন বিকাল প্রায় 4টা, আমরা আবার ব্যাক করতেছি। তো আপ ডাউনে আমাদের কাছ থেকে 4000 টাকা নিচ্ছে। আপনারা যখন আসবেন তখন নিকলি ঘাট থেকে, মানে যে এখান থেকে ট্রলারগুলো ইয়ে করে ছাড়ে, আপনি ওখান থেকে মোটামুটি দরদাম করে তারপর ট্রলারে উঠবেন, যাতে আপনাদের কিছু টাকা সাশ্রয় হয়। এবং বিকালবেলা ঘোরার চেষ্টা করেন, বিকালবেলা আবহাওয়াটা অনেক চমৎকার।